আপনারা দেখছেন এন এন বার্তা।
অধিকারী জিন্দাবাদ, অধিকারী জিন্দাবাদ, আইসিটিইউ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
চলছে পৌষ মাস, আর এই পৌষ মাসেই দেখা যায় পৌষ কালী পুজো অনেক জায়গাতেই অনুষ্ঠিত হয়। তেমনি মদনপুর রেলওয়ে হকার্স ইউনিয়ন পরিচালিত ইউনিয়নের সভাপতি বাপ্পা অধিকারী প্রতি বছরের মতো এ বছরেও শীতের আমেজে বিগত এগারোই জানুয়ারি পৌষ কালী পূজার আয়োজন করে এবং তারপর অর্থাৎ আজ তেরোই জানুয়ারি অনুষ্ঠিত হল শীত বস্ত্র বিতরণ।
অধিকারী জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন নদিয়া দক্ষিণ রানাঘাট জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি সনত চক্রবর্তী, সঞ্জীব বসু, কৃষ্ণা চক্রবর্তী, সেলিম বিশ্বাস, রাসু মণ্ডল, পার্থ সেনগুপ্ত, সুমন দত্ত, পঙ্কজ মজুমদার এবং মদনপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের সভাপতি বাপ্পা অধিকারী সহ আরও অন্যান্য ব্যক্তিত্বরা। দেখুন তারই কিছু ঝলক এনএন বার্তায়।
এনএন বার্তায় আপনাকে স্বাগতম। পৌষ কালী পুজো উপলক্ষে এবছর কততম বর্ষে আপনারা শীত বস্ত্র বিতরণ করলেন?
পৌষকালী পুজোয় আমরা এবার চোদ্দতম বর্ষে পদার্পণ করলাম।
দিলেন?
আমরা প্রায় শতাধিক শীতবস্ত্র প্রদান করেছি এবার। দেখুন, অনুভূতি তো অবশ্যই ভালো লাগবে মানুষের জন্য কাজ করতে পারলে। আপনি ভালোই জানেন আমরা তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। আমি মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসাবে তার আদর্শকে সামনে রেখে রাজনীতিটা করি এবং মমতা ব্যানার্জি যেভাবে তার কর্মীদের নির্দেশ দেয় মানুষের পাশে থাকার, প্রতিনিয়ত মানুষের কাজ করার, আমরা তার যে উপদেশ সেই উপদেশকে মর্যাদা দেওয়ার একটা চেষ্টা।
কি বলবেন?
আমি জেলার কমিটিতে এসেছি এবং আমাকে আপাতত আমাদের যে রেলওয়ে হকার্স ইউনিয়ন আছে তার সহসভাপতি করা হয়েছে। সনদা যেহেতু সভাপতি হিসেবে আছে, আমি সনদদার নির্দেশকে পাথেয় করে এগিয়ে চলার চেষ্টা করব।
চাইছেন?
দেখুন, আমি শ্রমিকের পাশে থাকি এই কথাটা যেমন সত্য, আবার তার থেকেও বড় সত্য হচ্ছে শ্রমিকরা আমার পাশে থাকে। কেননা যে কোনো কাজ করতে গেলে একার দ্বারা কোনো কিছু হয় না, যদি দশে আমাকে সহযোগিতা না করে, তারা প্রতিনিয়ত যারা শ্রমিক সংগঠনটা মদনপুরে করে তারা প্রতিনিয়ত আমার পাশে থাকে, আমাকে সঙ্গ দেয় এবং আমার সাথে আন্তরিকভাবে তারা পাশে থেকে আমার সমস্ত প্রোগ্রামগুলোকে সাফল্যমণ্ডিত করে।
দেখুন, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমাদের তৃণমূল কংগ্রেস যারা করে তাদের মধ্যে লড়াইয়ের একটা ভাব সবসময় থাকে। আমরা এই কেন্দ্রের যে বঞ্চনা, কেন্দ্রীয় সরকার যেভাবে হকার উচ্ছেদ করতে চাইছে, আমরা তাকে ধিক্কার জানাই। নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং রেলমন্ত্রীকে, তারা গরিবের পেটে লাথি মারার চেষ্টা করে। আমরা বেঁচে থাকতে হকার উচ্ছেদ করতে দেব না, এটা আমাদের অঙ্গীকার। আমরা যেভাবেই হোক হকার বাঁচিয়ে রাখবো। তার কারণ হকার মানেই সাধারণ মানুষের পাশে থাকা, হকার মানেই রাত বিরেতে কেউ বিপদে পড়লে স্টেশন চত্বরে হকারাই তার পাশে দাঁড়ায়, হকারাই তাকে রক্ষা করে। রেল প্রশাসন সে সময় ঘুমিয়ে থাকে।
অনেক ধন্যবাদ আপনাকে।